আর একটা হলো আমলে সলে। দলিল ভিত্তিক আমলকে আমলে সলে বলা হয়, যার প্রতিদান জান্নাত। আর দলিলবিহীন আমলকে ভুয়া আমল বলা হয়, যার প্রতিদান জাহান্নাম। কথা মনে থাকবে? কত আমল করছেন, জাল জয়ীব গাঁজাখড়ি আমল কত করছেন, তারপর দাপট দেখাচ্ছেন। এতক্ষণ বললাম না, কেউ কোনো উক্তি করেনি। এখন যদি বলি আমল সম্পর্কে, এমন কিছু আমল সম্পর্কে মুরব্বীরা খেপে যাবে। যেমন এ টঙ্গীর ইজতেমার মুনাজাতকে বললাম, ভাইও আমিও বলি তাবলিগ চলুক, তবে তাবলিগ করতে হবে কোরআন এবং সহিহ হাদিসে। ফাজাইলে আমলের 70% কথা মিথ্যা। এখন বলবো, আপনি এই দলিল কোথায় পেলেন যে ব্যক্তি জামাতের সাথে সালাত আদায় করবে এই ব্যক্তি 3,35,54,432 গুণ নেকি পাবে? কোথায় পেলেন এই দলিল? কেন ফাজাইল আমলে থাকলো এটা? আল্লাহর নবী বলেছেন, 560 নম্বর হাদিস আবু দাউদ খুলুন, জামাতে সালাত আদায় করলে, আল্লাহ নবী বলছেন জামাতে সালাত আদায় করলে 25 থেকে 27 গুণ নেকি পাবে। সেই হাদিস না? পেট ভরলো না? আমি মুরব্বীকে বলছি 3 কোটি 35 লক্ষ নেকি পেলেন, কিন্তু জান্নাত কি হয়েছে? তো বলছে না জান্নাত হয়নি। আমি হাদিসটা বলছি, দেখেন তো আল্লাহ নবী বলছেন ওই যে রাখাল সালাত আদায় করছে একাই, পাহাড়ের চূড়ায় কেউ নেই, আল্লাহ দেখে বলছেন ফেরেশতারা শুনো, ফেরেশতারা শুনো, আবু দাউদের 1203 নম্বর হাদিস, দেখো আমার বান্দা সালাত আদায় করেছে আজান দিয়ে, ইয়াখাফু মিন্নি, আমাকে ছাড়া আর কাউকে ভয় করে না, শোনো শোনো, গফারতু লি আব্দি, আমি আমার বান্দার সব পাপ ক্ষমা করে দিলাম, ওয়াদখালতুহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে প্রবেশ করাই দিলাম। কি বুঝলেন আপনারা? এ কি জামাতে পড়েছে? এ কি মাস্টার্স পাস, কামেল পাস, সচিব, মন্ত্রী, প্রধানমন্ত্রী? কে? ছাগলের বকরির রাখা। এ জান্নাতে চলে গেছে, জান্নাতে চলে গেছে। আপনি ওই নেকি বের করলেন কোথায় থেকে? ভ্যানওয়ালা মসজিদ থেকে বের হয়েছে আসরের টাইমে। তো মুরব্বী বলছে যে কি ব্যাপার, তুমি এতক্ষণ ধরে কিসের সালাত পড়লে? চাচা জহরটা ছুটে গেছিল তো জহরও পড়লাম আসরও পড়লাম। তখন বলছে পড়লে বটে, কিন্তু নামাজ যে কাজা করেছো এই জন্য তোমাকে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। বলছে চাচা কি বলেন, আমি যে পড়লাম যে সালাত, যে পড়লেও তোমাকে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। ফাজাইল আমলে আছে যে 39 পৃষ্ঠা খুলেন আপনি। ও আমার শুধু অপরাধ, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাত লিখেছি তে গোটা দেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আলেম ওলামা এমন ভাবে পিছনে লাগছে। তবে আলহামদুলিল্লাহ তারা প্রচার করছে, আলহামদুলিল্লাহ লাখো মানুষ চেঞ্জ হয়ে গেছে, লাখো মানুষ মাজার পূজা ছাড়ছে আলহামদুলিল্লাহ। আপনি দেখবেন, কত দেখবেন, কিছুদিন যেতে দেন, বাংলাদেশ একদিন হবে এমনটা, শিরিক করার, মাজার পূজা করা, কাসিম পূজা করার, কবর পূজা করার সময় থাকবে না ইনশাআল্লাহ। হবে একদিন, হবে একদিন ইনশাআল্লাহ, হবে। এই মাটি একদিন পবিত্র হবে ইনশাআল্লাহ, হবেই ইনশাআল্লাহ, হবেই। তো আপনাকে বলছিলাম যে নামাজ পড়লাম যে চাচা, তো বলছে পড়লেও আল্লাহর নবী বলেছেন 2,88,00,000 জাহান্নামে থাকতে হবে। তখন ভ্যানালা বলছে নামাজ নামাজ না পড়াই ভালো তাহলে। অথচ কোন দলিল নাই। আল্লাহ নবী বলছেন 1498 নম্বর হাদিস সহিহ মুসলিম খুলুন, কেউ যদি সালাত ভুলে যায় বা ঘুম থেকে জাগতে না পারে, ফালিয়ে সাল্লি হায়দা যাকারাহা ফাইন্নাহা কাফফারাতুহা, যখন স্মরণ হবে, যখন জাগবে তখন পড়ে নেবে, এটাই তার জন্য কাফফারা। আল্লাহ কত দয়াবান বান্দার প্রতি, খেয়াল করেছেন কত দয়াবান বান্দার প্রতি। কেন তৈরি করলে 2,88,00,000 জাহান্নামে থাকতে হবে? এই হাদিস যদি শুনে, এই মিথ্যা কথা যদি শুনে রিক্সাওয়ালা, ও নামাজ পড়বে? এক ওয়াক্ত বাদ দিয়েছে, পড়ে নিয়েছে রে ভাই, পড়ে নিয়েছে। ভ্যানালা অবশেষে দুঃখের সাথে বলছে, চাচা তাহলে নামাজ না পড়াই ভালো ছিল। কষ্ট করে বলেনি কথা, কোথায় পেলেন? এক মুরব্বী দেখেন, একটার পিঠে আর একটা, একটার পিঠে আর একটা, সৎ আমল যেটা সেটা করেন। বুঝতে পারলেন কথা? সৎ আমল যেটা সেটা করেন। মুরব্বী উজু করেই পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। চাচা কি পড়ছেন এটা? তো বলছে সূরা কদর পড়তে হয় ওযুর পরে, তাই নাকি? বলছে হ্যাঁ তাই পড়তে হয়। তাও আসমানের দিকে তাকে, আসমানের দিকে তাকে দোয়া পড়া যাবে না। আমি বললাম চাচা শুনেন। বলছে না আপনার কথা কোনো শোনা যাবে না, আপনি এখন উল্টা কিছু বলবেন আমাকে। তা আমি বললাম উল্টা বলবো না, ঠিকটাই বলবো। না আপনি জানেন সূরা কদর একবার পড়লে কিয়ামতের মাঠে সিদ্দিকদের সাথে থাকা যাবে, দুইবার পড়লে শহীদদের সাথে থাকা যাবে, তিনবার পড়লে নবীদের সাথে থাকা যাবে। তখন আমি বললাম যে এরপরেও কি জান্নাতের ফয়সালা হয়েছে? বুঝেননি কথা? এরপরেও কি জান্নাতের ফয়সালা হয়েছে? তো আমি বললাম আমি একটা হাদিস শোনাই, তো বলেন। 122 পৃষ্ঠা সহিহ মুসলিম খোলেন, আল্লাহ নবী বলছেন মান মান তাওয়াসসা ওয়া আহসানাল উযুআ, যে ব্যক্তি ওযু করবে সুন্দর করে পূর্ণ করে ওযু করবে এবং বলবে ওযুর পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে ব্যক্তি এই দোয়া পড়বে ওযুর পরে, আল্লাহ তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন, যে কোনো একদিক দিয়ে জান্নাতে প্রবেশ করবে সে ব্যক্তি। তখন মুরব্বী বলছেন, যা ওইটা পড়লেও সমস্যা কি, এটাও পড়বো। এই দেখেন, মুরব্বীর নসিবে ভালো কিছু নাই, নাই। 87 বছরের বৃদ্ধ, 87 বছরের বৃদ্ধ ব্রেন স্ট্রোকের রোগী চিটাগং থেকে ফোন দিয়েছে আমাকে গত জানুয়ারি মাসের 5 তারিখে। আমি কুমিল্লা যাচ্ছিলাম, দাউদকান্দি ব্রিজ পার হয়েছি, ফোন দিয়ে বলছেন, বাবা, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত আর ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা বই দুইটা পেলাম, পেয়ে সালাতও চেঞ্জ করে নিলাম, আকীদাও চেঞ্জ করে নিলাম, কিন্তু আমার অন্তরটা কুরে কুরে খাচ্ছে যে ইতিপূর্বে যা করেছি এর ফয়সালা কি হবে। আমি বললাম, চাচা, দুঃখের কোনো কারণ নেই, শুনে রাখুন, যখন ভুল বুঝতে পেরেছেন, চেঞ্জ করেছেন, পূর্বের সমস্ত ভুল আল্লাহ ক্ষমা করে দিয়েছে। তখন বলছে, আল্লাহু আকবার, আপনি কি বললেন, অন্তরটা প্রশান্তিতে ভরে গেল। আমি বললাম, চাচা, আর একটা কথা শুনেন, ইতিপূর্বে যত পাপ হয়েছে আল্লাহ সমস্ত পাপকে নেকিতে পরিবর্তন করে দিয়েছেন। তখন মুরব্বী কাঁদতে কাঁদতে বলছে, আমার আল্লাহ এত দয়ালু, আমার আল্লাহ এত দয়ালু, আমার আল্লাহ এত দয়ালু। বলতে বলতে আর কথা শোনা গেল না। 87 বছরের বৃদ্ধ মানুষ, মানুষ চেঞ্জ হয়। মুরব্বীকে বললাম তো মুরব্বী মুখটা বাঁকা করে চলে গেল, এর বয়স আর কত, উল্টা পাল্টা কথা বলে গেল। কালকেই বলবেন আপনি, কালকেই বলবেন আপনি। না, আপনাকে বোঝাতে এসেছি। ফজরের পরে সূরা হাশরের 3 আয়াত পড়া যাবে না, হাদিস জয়ীফ। ফজর সালাতের পরে হাশরের 3 আয়াত পড়া যাবে না, হাদিস জয়ীফ। বরং সূরা মুলক পড়েন। কি পড়বেন? সূরা মুলক পড়েন। আল্লাহর নবী বলছেন।